আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকে মাংস বাড়ে, আমরা অনেকে বলি না নাকে মাংস বাড়ছে, যদি নাকে মাংস বাড়ে কিভাবে সহজে ভালো করবেন, আপনারা সহজে কিন্তু ভালো করতে পারবেন। আবার অনেকে বলে নাকে পলিপাস হয়েছে, নাকে পলিপাস মাংস যেটাই হোক না কেন, যদি নাকে মাংস বা পলিপাস হয় আপনারা সহজে ভালো করতে পারবেন। একটা সহজ উপায় আমি চিকিৎসাটা শিখিয়ে দিতেছি, আপনারা চিকিৎসাটা শিখে রাখেন। বাসায় বসে ঘরোয়া পদ্ধতিতে একদম সহজে সহজে আপনারা এই নাকে মাংস বা পলিপাস দূর করতে পারবেন। আর বিশেষ বিশেষ করে যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি আপনি মনে করেন উপকার আসে, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। মূল কথায় আসি, যাদের নাকে মাংস বা পলিপাস হলে আপনারা কীভাবে সহজে ভালো করবেন, এই গাছটা সংগ্রহ করবেন। ঠিক আছে, এই গাছটা কোথায় পাবেন? অনেকে প্রশ্ন আছে ভাই এই গাছটা কোথায় পাবেন? এটা হলো গ্রামের থেকে পাওয়া যায় অথবা শহর অঞ্চলে পাওয়া যায়। দেখবেন প্রতি জমিতে হয়, জমি চাষবাস করা হয় না, এসব জমিতে হয়। আর মূল কথা হইল এই নাক, এই গাছটার নাম হইল নাকফুল গাছ। নাকফুল হওয়ার কারণ হইলো, দেখেন এই যে মহিলারা যে নাক ফুল দেয় নাকের মধ্যে, এই নাকের মতো এই যে ফুল হয়, এই দেন এরকম ফুল হয়, এই জন্য এই গাছটার নাম হয়েছে নাকফুল গাছ। এই নাকফুল গাছ কিন্তু অনেকগুলো উপকারিতা। আমি প্রথমত যেটা বলি, যাদের নাকের মধ্যে মাংস বা পলিপাস হয়েছিল তাহলে কীভাবে সহজে ভালো করবেন, যে এরকম গাছ সংগ্রহ করে এটা পাতা নেবেন, যে এই পাতাটা, এই পাতাটা নিয়ে এইভাবে আপনারা চাপ দিবেন, এভাবে চাপ দিয়ে রস করবেন। কয় ফুটা? দুই ফুটা রস, দুই ফুটা রস আপনার সুবিধা মতো নাকে দিবেন। দিনে একবেলা এরকম পাঁচ থেকে ছয় দিন দিলে দেখবেন নাকে মাংস বা পলিপাস সহজে দূর হয়ে গেছে। একদম একটানা পাঁচ থেকে সাত দিন দিবেন, ইনশাল্লাহ নাকে মাংস সহজে ভালো হয়ে যাবে বা পলিপাস হলে ভালো হয়ে যাবে। এভাবে দিবেন, ব্যবহার করবেন, উপকার পাবেন। আর দ্বিতীয় সেটা হলো এই যে ফুলটা আছে না, এই ফুলটা অনেক সময় এটা শুকায় গুঁড়া করে পাউডার করে যদি মধুর সাথে খান, অনেকে দুর্বল থাকে না, শরীর খুবই ক্লান্ত থাকে, দুর্বল দুর্বল থাকে, শরীর শক্তি পান না, তারা শক্তিটা বাড়াতে পারবেন। আবার বলে এই ফুলে শুকায় গুঁড়া করে পাউডার পাউডার নেবেন, পাউডার এটা পাউডার করে পরিমাণ মতো পাউডার নিলেন, হাফ চামচ পাউডার নিলেন বা দুই চামচ মধু নিলেন, একসাথে মিশিয়ে যদি চিবাই চিবাই খান, দেখবেন আপনার যে শারীরিক দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে, আর ক্লান্ত ভাব লাগবে না, সহজে শক্তি পাবেন শরীরে। গাছটা ভালোভাবে চিনে রাখে, এটা সব জায়গায় পাওয়া যায়, তবে গ্রামে বেশি পাওয়া যায়, প্রতি জমিতে হয়ে থাকে। এরকম ফুল হয়।